سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إني أسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين. وإذا أردت بعبادك فتنة فاقبضني إليك غير مفتون. <clears throat> اللهم إني أسألك يا الله بأن لك الحمد لا إله إلا أنت منان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم إني أسألك. اللهم إني أسألك يا الله بأنك الواحد الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تغفر لي ذنوبي إنك أنت الغفور الرحيم. <clears throat> আলহামদুলিল্লাহ, <clears throat> সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে রজব মাসের দ্বিতীয় জুমায় <clears throat> 12তম দিবসে আল্লাহ রাব্বুল আলামিন গত জুমার ন্যায় আবার আমাদের উপস্থিত করে দিলেন, সুস্থ রেখে। সে মহান রবের দরবারে উঁচু কণ্ঠে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। <clears throat> ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. <clears throat> يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك ولعظيم سلطانك. <clears throat> সম্মানিত ভাইরা আমার, রজব মাসের শুরুর যে দোয়া আছে, আমরা একটু দোয়াটা পড়ে নিই। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا <clears throat> ورمضان। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, রজব এবং শাবানের যে সমস্ত বারাকা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে দান করেন এবং আমাদের হায়াতের প্রত্যেক ব্যক্তির হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আজকে আমরা রজব মাসের <clears throat> আমল সম্পর্কে আমরা শুনব, করণীয় বর্জনীয়। শীতকাল চলতেছে, <clears throat> শীতকাল সম্পর্কেও হাদিসে যে নির্দেশনাগুলো আসছে আমরা সেইগুলো শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেন, <clears throat> إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেন, আসমান আর জমিন যেদিন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছি, সেদিন থেকে গণনা হিসেবে মাস হচ্ছে 12টা। এই 12 মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে প্রিয় মাস হচ্ছে চারটা। সে চারটা মাসের মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম আর একটা সেই রজব মাস। এই 4 মাস হচ্ছে সম্মানিত মাস, শ্রেষ্ঠ মাস। তার মধ্যে রজব মাস হচ্ছে তার মধ্যে একটা। তাহলে এই রজব মাস যেহেতু সম্মানের মাস, এতটা সম্মান প্রদর্শন জাহেলি যুগে কাফের বেঈমানেরা করত যে এই 4 মাসে তারা ঝগড়া বিবাদ করত না, মারামারি হানাহানি করত না, লুটতরাজ চুরি ডাকাতি করত না, যুদ্ধ বিগ্রহ এটা করত না, এমনকি কোনো পাপের কাজেও তারা এই চারটা মাসে কখনো তারা জড়াতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই 4 মাসে তার মধ্যে একটা আছে রজব মাস, তোমরা এই মাসে নিজের নফসের উপরে কোনো জুলুম করবে না। তার মানে অন্যায়, অত্যাচার, পাপাচার ইমানদার ব্যক্তি তোমরা এটাই রজব মাসে করবে না। তার মানে বোঝা গেল রজব মাস হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়ার মাস, আমলের মাস, গুনাহগুলো ছেড়ে দিতে হবে, অন্যায় অবিচার এইটা ছেড়ে দিতে হবে। রজবের পরে শাবান, শাবানের পরে রমাদান। যেরকম হাদিসে আসছে, এই যে রজব মাস, এইটা বোঝানোর জন্য বলা হয় যে এই রজব মাসটা হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়ার মাস।
শাবান মাসটা হচ্ছে ইবাদত করার মাস, রমাদান মাসটা হচ্ছে সম্মান এবং ক্ষমা পাওয়ার মাস। তার মানে যে ব্যক্তি রজব মাসে আল্লাহর ইবাদত ঠিকমতো করতে পারল না, গুনাহ ছাড়তে পারল না, শাবান মাসে ইবাদত ঠিকমতো করতে পারল না, ওই ব্যক্তি রমাদান মাসে ঠিকমতো ইবাদত করতে পারবে না। তার মানে রমাদানের আগে এই দুইটা মাস প্র্যাকটিস করা ইবাদতের ক্ষেত্রে। <clears throat> রমাদানে ইবাদতের সওয়াব বেশি না? ইবাদতের সওয়াব বেশি। আমরা হঠাৎ করে যখনই রমাদান শুরু করি তখন আমরা ঠিকমতো রোজা বলেন, তারাবি বলেন, অন্য অন্য ইবাদতগুলো আমরা এই রমজান মাসে ঠিকমতো করতে পারি না। না পারার কারণ হচ্ছে পূর্বের দুই মাসে প্র্যাকটিস নাই। দুই পূর্বের রজব মাসে আর শাবান মাসে রোজা, এরপরে গুনাহ, তিলাওয়াত, তাহাজ্জুদের নামাজ, এইগুলো ঠিকমতো না করার কারণে রমাদানে যাই আমরা পারি না। দেখা যাচ্ছে রমাদানে আমরা ইবাদত একটু স্টার্ট দিতে দিতে এবার মাস শেষ হয়ে যায়। যে একটু মন মানসিকতা জাগছে ইবাদত করব, তারপরে কি হয়ে যায়, এই মানসিকতা জাগতে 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 দেখা যাচ্ছে রোজার মাস শেষ। এই জন্য রোজার মাসে যে ঠিকমতো আমল করতে পারবেন, গুনাহ ছাড়তে পারবেন, এই জন্য পূর্বের দুই মাস থেকে প্রস্তুত নেওয়া। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে অনবরত রোজা রাখতেন। সাহাবারা চিন্তা করতেন রোজা আর ছাড়বেন না, এবং রোজা রাখতেন না। সাহাবারা চিন্তা করতেন হয়তোবা নবী এই মাসে আর কোনো রোজা রাখবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদের তাকিদ দিয়েছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই রজব মাসে, সম্মানিত মাসে তোমরা কেউ গুনাহ করবা না, গুনার কাজ ছেড়ে দিবা। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে জুন্নুন মিসরাইন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে যে ব্যক্তি এই রজব মাসে গুনাহ ছাড়তে পারল না, আপনার শাবান মাসে ইবাদত ঠিকমতো করতে পারল না, ওই ব্যক্তি রমজানে গুনাহ ছাড়তে পারবে না, ইবাদত ঠিকমতো করতে পারবে না, রোজা ঠিকমতো রাখতে পারবে না। এই জন্য আমরা এখন থেকে এই শাবান মাস থেকেই আমরা রমাদান যাতে ইবাদত করতে পারি, এই জন্য রোজা, তাসবিহ তাহলিল, তিলাওয়াত, তাহাজ্জুদের নামাজ, এইগুলো এখন থেকে কি করা, অভ্যাস করা। যখন আমি এটা অভ্যাসে পরিণত হবে, রমাদানে আমাদের এইটা রাখতে সুবিধা হবে। এই 4 মাসে আল্লাহ রাব্বুল আলামিন 37 নম্বর আয়াতে আরও একটা বলেন যে ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর, যে কাফের বেঈমানেরা মাঝে মাঝে আমরা এরকম করি, শরীয়তের কিছু নির্দেশনা যে আমার মতন করে আমি ব্যবহার করি, যেরকম আমার স্বার্থের জন্য আমি হালালকে হারাম বানাই, আমার স্বার্থের জন্য হারামকে হালাল বানাই। আমরা এইগুলো করে থাকি অনেক সময়, যেরকম কাফেররা করতো। এই 4 মাস যেহেতু যুদ্ধ বিগ্রহ, গুনার কাজ, পাপের কাজ করতে আল্লাহ নিষেধ করছেন, কাফেররা এটা মানে চলতো। কিন্তু যারা একটু নেতা টাইপের ছিল, ক্ষমতাসীন ছিল, তারা কি করত? নিজেদের মতন করে এই 4 মাসে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা অন্যায়, অত্যাচার, পাপাচার, নিজেদের ক্ষমতা প্রদর্শন করত, যুদ্ধ বাঁধাতো। তারা বলতো, এই মাসে যুদ্ধ করছি, বাকি যে 8টা মাস আছে ওই একটা মাস আমরা নিষিদ্ধ মাস হিসেবে গণ্য করব। চিন্তা করছেন? তার মানে ধরেন এই রজব মাসে অন্যায় করা যাবে না, তারা চিন্তা করছে রজব মাসে আমরা অন্যায় করব, শাবান মাসে যাই আমরা অন্যায় করব না, তার মানে এই মাসটা সামনে আগায় নিয়ে যাব। কিন্তু এরকম আগানোর কোনো সুযোগ নাই। এটা শরীয়তের যে স্থানে যেখানে রাখা হয়েছে সেখানে সেই অবস্থায় রেখে আমাদের জীবনযাপন করতে হবে। এই জন্য রজব মাসে আবার কিছু বর্জনীয় কাজ আছে। এই যে আমরা রজব মাসে আমরা নির্দিষ্ট দিনে আমরা এই যে অনেকে রোজা রাখে না, অনেকে রোজা রাখে যে 27 রজবে আসলে রোজা রাখে। রজব মাসে নির্দিষ্ট কোনো আমল নাই। 27 তারিখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসরা করাইছেন, ভ্রমণ করাইছেন, মিরাজে গেছেন, সেটা ভিন্ন একটা ইতিহাস, সেটা আমরা সামনে আলোচনা শুনবো। কিন্তু রজব মাসে নির্দিষ্ট কোনো রোজা, নির্দিষ্ট কোনো আমল এইটা নাই, এটা আমাদের স্পষ্টভাবে জানতে হবে। মা বোনদেরকে আমরা জানাই দেবো, রজব মাসে যে আমরা নির্দিষ্ট তারিখে যে রোজাটা রাখি, এইটা হাদিসে কোনো নির্দেশনা এটা আসে নাই, আমরা এটা ওইভাবে রাখবো না। অনবরত আপনি রোজা রাখতে পারেন, নামাজের প্র্যাকটিস করতে পারেন, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত এগুলো বেশি বেশি আপনার মতো করতে পারেন। এরপরে নির্দিষ্ট দিনে খাবার কোনো কিছু ব্যবস্থা করা, রজব মাসে এরকম যেরকম জাহিলি যুগে কাফের বেঈমানেরা এই রজব মাস আসলেই তারা কি করত, একটা আছে ফাড়া আর একটা আছে আতিরা, এই দুইটা কাজ করত। এখন ফাড়াটা কি? ফাড়া হলো যে উটের প্রথম বাচ্চা, ছাগলের প্রথম বাচ্চা যখন তাদের হইতো বা উটের প্রথম বাচ্চা হইতো, ওরা তাদের প্রতিমা দেবদেবীর নামে ওইটা মানত করত, রজব মাসে ওইটা তারা জবাই করত নির্দিষ্ট তারিখে রজব মাসে। আর আতিরা হচ্ছে যে রজব মাসে তারা তাদের প্রতিমার নামে, দেবদেবীর নামে তারা এই পশুগুলো মান্যত করত। এটা হচ্ছে আতিরা। আমরা যেরকম বিভিন্ন মাজারে মানুষ মানত করে না, ছাগল, মুরগি, বিভিন্ন মাজারে বিভিন্ন জায়গায় মান্যত যদি করতে হয়, এইটা হবে একমাত্র আল্লাহর নামে। আল্লাহর নামে ছাড়া অন্য কোথাও মান্যত করা কি নাই? জায়েজ নাই। অন্য কোনো জায়গায় মানত করা জায়েজ নাই। এরপরে নবীজি বলেন, তোমরা যারা মানত করো, মানত করে লাভ নাই।
মানত মানুষের তাকদির এতটুক পরিবর্তন করতে পারে, বা প্রথম বলছেন নবীজি যে মানত মানুষের তাকদির পরিবর্তন করতে পারে না। আমরা মানত করি না যে ভাগ্য বদলানোর জন্য, বা কোনো একটা সমস্যায় পড়ছি সাথে সাথে মানত করি, দুই রাকাত নামাজ পড়বো, এই করবো, সেই, অনেকে অনেক মানত করে যে আমার এই কাজে সাকসেসফুল হইলে আমি এই করব, সেই করবো, অনেক মানত করে। নবীজি বলেন মানত মানুষের তাকদির পরিবর্তন করতে পারে না, মানত এতটুকুন করতে পারে কৃপণদের কাছ থেকে সম্পদ বের করে। খেয়াল করছেন হাদিসের ভাষা, যে মানত মানুষের তাকদির পরিবর্তন করতে পারে না। আমার উম্মারা তোমরা মানত করবা না, মানত করতে নিষেধ করা হয়েছে। যে মানত এতটুকুন করতে পারে যে কৃপণের কাছ থেকে সম্পদ বের করতে পারে। তোমার তাকদিরে যেটা আছে আল্লাহ রাব্বুল আলামিন ওইটাই মানত এনে দেয়, এর বাইরে মানত কোনো কিছু আনতে পারে না। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনি একটা বিপদে পড়ছেন বা কোনো একটা সমস্যা, আপনি আল্লাহর কাছে কি করবেন? দোয়ার মাধ্যমে মানুষের তাকদির পরিবর্তন হয়। দোয়ার মাধ্যমে ছাড়া তাকদির, মানত তাকদির পরিবর্তন করতে, আপনার যদি এরকম সমস্যা মনে হয়, আপনি দুই রাকাত নামাজ পড়েন, নামাজ পড়ে রব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ আমার এই এই সমস্যা আছে, এই সমস্যা আছে। আপনার তাকদির যদি পরিবর্তন হয়, এইটা পরিবর্তন হবে দোয়ার মাধ্যমে, এছাড়া তাকদির পরিবর্তন হবে না। মানতের দ্বারা কি হয়? কৃপণের কাছ থেকে সম্পদ বের হয়। এরপরে মানত করেই ফেলছেন কোনো কারণ, আর সেই কাজটা হয়ে গেছে, ওই মানত পূরণ করা তখন কি ওয়াজিব। কারণ তবে ওই মানতটা হতে হবে কার নামে? আল্লাহর নামে। কোনো পীর বাড়ি ছাগল টাগল দিবেন না, খানজাহান আলী মাজার অনেকে নেয় না ছাগল টাগল, এইগুলো মুরগি টুরগি নেয় না, এইগুলো হচ্ছে জাহিলি যুগের কাজ, এটাকে বলে আতিরা। এই জন্য নির্দিষ্ট দিনে যারা ওরস মিলে, ওরস, এইগুলো এটা সব জাহিলি যুগের কাজ। এইগুলো ইসলামের এই রজব মাস আসলে এই জাহিলি যুগের ব্যক্তিরা এরকম আসলে এরকম করত। আর আমাদের দেশে বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন মাসে তারা দিন ঠিক করে এই ওরসগুলো করে থাকে, বিভিন্ন কাজগুলো করে থাকে, আর আমরা সেখানে এই মানতগুলো করি। এটা জাহিলি যুগের কাজ, রজব মাসে তারা এই কাজগুলো করত। এই জন্য এদের সাথে আমাদের কোনো সম্পর্ক না, ইসলামের কোনো সম্পর্ক। এই দিকে আমরা খুব সচেতন থাকব। এরপরে এই যে শীতকাল চলতেছে, আমরা আপনাদেরকে বলবো, নবীজি বলেন আশ-শীতাউ রবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনের ইবাদতের বসন্তকাল। কিন্তু শীতকালে ইবাদতের বসন্তকাল, কিন্তু শীতকালে আমাদের ইবাদত কমে যাচ্ছে, কমে যাচ্ছে না? লেপের মধ্যে থেকে সকালবেলা আমরা উঠতে পারছি না, অজু করতে পারছি না, রাত লম্বা, তাহাজ্জুদের নামাজও আমরা পড়তে পারছি না। অথচ নবীজি বলেন এই শীতকাল হচ্ছে মুমিনের ইবাদতের কি? বসন্তকাল। আমাদের দেশ দেখেন ছয় ঋতুর দেশ, প্রত্যেক 2 মাস পর পর আমাদের এই ঋতুর পালাবদল হয়। পুষ এবং মাঘ এই 2 মাস হচ্ছে শীতকাল। প্রতিটি ঋতুর মতো শীতকাল তার নিজস্ব রূপ ও বৈশিষ্ট্য নিয়ে আমাদের মাঝে হাজির হয়। শীতকালে প্রকৃতি সাজে নতুন এক সাজে, বাগবাগিচা সমৃদ্ধ হয় ফুল ফলে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরত। মাঠঘাট ছেয়ে যায় শাকসবজি ফসলে। ঠিক এমনিভাবে শীতকাল মুমিনের জীবনে নিয়ে আসে ইবাদতের একটা সুযোগ। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শিতাউ রবিউল মুমিন, যে মুমিনের শীতকাল হচ্ছে মুমিনের ইবাদতের বসন্তকাল। এই শীতকাল আমাদের কি কি সুযোগ নিয়ে আসে আমরা দেখি। শীতকাল প্রথম আমাদের নিয়ে আসে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের পরিচয় করায় দেয়। কেমনে পরিচয় করায়? আপনি দেখেন, কিছুদিন আগে আমরা প্রচণ্ড গরমে আমরা টিকতে পারি নাই, ফ্যান, এসি কত কি আমরা ব্যবহার করছি। ঠিক এই ঋতু পরিবর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে আমাদের হাড় কাঁপুনি যে শীত দিচ্ছেন, এই যে পরিবর্তনগুলো ঋতুর ঘটাচ্ছেন, আপনারা একটু বলেন তো, এই ঋতুর পরিবর্তন ঘটান কে? কে ঘটান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঋতুর পরিবর্তন আমি রব্বুল আলামিন ঘটাই। তোমরা কোনো কিছু ঠান্ডা করতে, একটা রুম ঠান্ডা করতে, এই মসজিদটা ঠান্ডা করতে কমপক্ষে 4টে এসি লাগবে এখানে। আর সারা জাহান মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতেও ঠান্ডা বানাই দিচ্ছেন। এটা কার নিদর্শন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এটা বুঝি না, আপনার রবকে আপনি চিনতেছেন না। এইগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সচেতন করেন, রবকে চিনান, কিন্তু আপনি তো চিনতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিল সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, রাত সৃষ্টি, দিন সৃষ্টি, রাত পরিবর্তন হয়, দিন পরিবর্তন হয়, শীতকাল, গরমকাল, ঋতু পরিবর্তন হচ্ছে, এটা বুদ্ধিমানদের জন্য, চিন্তাশীলদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে বহু নিদর্শন রেখে দিয়েছি। এই রাত সৃষ্টির মধ্যে রাতের পরে দিন আসতেছে, দিনের পর রাত আসতেছে, আসমান জমিন, এই যে ঋতুর পরিবর্তন, শীত গরম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সবের মধ্যে বহু নিদর্শন বুদ্ধিমানদের জন্য রেখে দিয়েছি, যদি মানুষ চিন্তা করে।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে, যারা বসে, যারা শুয়ে শুয়ে আমার এই সমস্ত ঋতুর পরিবর্তন নিয়ে চিন্তা করে, আসমান সৃষ্টি নিয়ে চিন্তা করে, জমিন নিয়ে চিন্তা করে, রাত নিয়ে চিন্তা করে, দিন নিয়ে চিন্তা করে, সমস্ত সৃষ্টি নিয়ে যারা শুয়ে বসে দাঁড়িয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে আর এই সমস্ত নিয়ে চিন্তা করে, এক পর্যায়ে তারা একথা বলতে বাধ্য হয়, রব্বানা মা খলাকতা হাযা বাতিল, রব্বুল আলামিন অনর্থক আপনি এইগুলো সৃষ্টি করেন নাই। সুবহানাক, আপনি পূত পবিত্র, ফাকিনা আযাবান্নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি যদি চিন্তা করেন এই যে আল্লাহ শীত কেন দিল, গরম কেন দিল, ঋতুর পরিবর্তন কেমনে হচ্ছে, রাত যাচ্ছে দিন আসতেছে, আসমান জমিন, এইগুলো নিয়ে যদি আপনি একটু গবেষণা করেন, আপনি আপনার স্রষ্টাকে পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আমি তো জমিনকে বিছানা স্বরূপ বানাই দিলাম, বিছানা স্বরূপ বানাই দিলাম, আর আসমানকে আমি রব্বুল আলামিন ছাদ স্বরূপ বানালাম। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান সাত স্তর বিশিষ্ট বানালাম। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তুমি আসমানের দিকে তাকাও, আমার সৃষ্টির দিকে তাকাও, তাকিয়ে বলো, দেখো কোনো খুঁত পাও কিনা, কোনো ভুল পাও কিনা। ফারজিউল বাসার, তুমি আবার দৃষ্টি ফিরাও আসমানের দিকে, দেখো আমি আল্লাহ রাব্বুল আলামিন খুঁটি ছাড়া কেমনে এই আসমান তোমাদের উপর রেখে দিয়েছি, এই আকাশ কেমনে রেখে দিয়েছি। তুমি কি মেঘমালার দিকে তাকাও না, এই মেঘমালা কেমনে শূন্য ভারে রয়েছে, আমার হুকুমে কেমনে তোমাদের বৃষ্টি দেয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন পাহাড় এই যা কিছু তোমরা দেখো এইগুলো কেমনে আমি সৃষ্টি করছি, এইগুলো নিয়ে তোমরা কি কখনো গবেষণা করো না? ফারজিউল বাসার, তোমার দৃষ্টি ফিরাও ওই দিকে, আবার ফিরাও। হাল তারা মিন ফুতুর, দেখো কোনো ভুল পাও কিনা, কোনো খুঁত পাও কিনা, রব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঋতুর পরিবর্তন, গরমের পরে শীত, শীতের পরে গরম, এই যে ঋতু পরিবর্তন হয়, এই পরিবর্তন ঘটান কে? আল্লাহ। এটা চিন্তাশীল যারা, বুদ্ধিমান যারা, যারা এই নিয়ে ফিকির করে, এর মধ্যে তাদের রবের পরিচয় পাবে। আর রবের পরিচয় যখন পাবে, এই শীতকালে ঠান্ডা পানি দিয়ে ওযু করতে তার বিন্দু মাত্র কষ্ট হবে না। কিন্তু আমরা এটা নিয়ে বুঝি না, গবেষণা করি না। এরপরে এই শীতকালে জাহান্নাম থেকে বাঁচার একটা সুযোগ, সেইটা হচ্ছে নবীজি বলেন, জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করলো, আল্লাহ আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে দুইটা নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিলেন। নবীজি বলেন, একটা হচ্ছে গরমকালে আর একটা হচ্ছে শীতকালে। শীতের তীব্রতা তখন বাড়ে যখন জাহান্নাম প্রচণ্ড বরফে, যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিঃশ্বাস ছাড়ার সুযোগ দেন, জাহান্নামের নিঃশ্বাস দুনিয়ায় যখন ছড়িয়ে যায় তখন তোমরা এই শীতের তীব্রতা অনুভব করো। ও মোমিন বান্দারা, তোমরা তখন চিন্তা করো, আল্লাহ দুনিয়ার সাধারণ জাহান্নামের নিঃশ্বাস দুনিয়ায় এসে আমাদের হাড় কাঁপাই দিচ্ছে, শীতে আমরা বাঁচছি না। রব্বুল আলামিন, আপনাকে যদি না চিনি, আপনার ইবাদত যদি না করি, তাহলে ওই জাহান্নামের ওই তীব্র ঠান্ডার মধ্যে আমার শরীরকে যখন তুমি দিবা তখন তো আমি সহ্য করতে পারবো না। কিন্তু আমরা কিন্তু এটা বুঝি না। শীত আসতেছে যাচ্ছে, গরম আসছে যাচ্ছে, কোনো চিন্তা নাই আমাদের। অথচ আপনার এই শরীর তখন তো ল্যাপ কাঁথা জাহান্নামে দেওয়ার তো কোনো সুযোগ নাই। কাফনের কাপড় দিয়ে প্যাকেট করে আপনাকে মাটিতে শোয়াই রেখে আসলো। দুনিয়াতে তো কোনো ল্যাপ কাঁথা কম্বল তো আপনাকে কবরের মধ্যে দিবে না। জাহান্নাম যখন অতিরিক্ত গরম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নিঃশ্বাস ছাড়ার সুযোগ দেন। নবীজি বলেন, ওই নিঃশ্বাস দুনিয়ায় যখন আসে তখন গরমের প্রচণ্ডতা, কঠিন গরম, গরমের প্রচণ্ডতা তোমরা তখন অনুভব করো। তখন তুমি চিন্তা করো, আল্লাহ জাহান্নামের আগুন, দুনিয়া সাধারণ গরম আমি সহ্য করতে পারছি না, জাহান্নামের আগুনের তাপ আমি কেমনে সহ্য করব। এইগুলো দিয়ে বুদ্ধিমানদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেন, যারা নামাজ ছেড়ে দিছে, যারা আল্লাহর ইবাদত করতে চায় না, যারা আল্লাহর পথে আসতে চায় না, যারা কবরের কথা ভুলে গেছে, হাসরের কথা ভুলে গেছে, জাহান্নামের কথা ভুলে গেছে, এই শীতকাল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গরমকাল, এই ঋতু পরিবর্তন ঘটাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোর ছোট কাল থেকে নিয়ে বুড়াকাল পর্যন্ত তোর জীবনে কত পরিবর্তন ঘটালাম তুই কখনো চিন্তা করছো? আপনার ছোটকাল থেকে নিয়ে, আমার আপনার ছোটকাল থেকে নিয়ে এই বয়স পর্যন্ত আমার জীবনে কত পরিবর্তন ঘটছে, কত ঋতুর পরিবর্তন ঘটছে আপনি চিন্তা করছেন? ছোটকালে আমরা এক অবস্থায় ছিলাম, খাইতে পারতাম না, কথা বলতে পারতাম না, মায়ের দুধ ছাড়া কিছু করতে পারতাম না, হাঁটতে পারতাম না, চলতে পারতাম না। সেখান থেকে কত পরিবর্তন, কত আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনে ঘটাইয়া আজকে আমাকে একজন সবল মানুষ রূপে বানাইছেন। কথা বলতে পারছি, এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা কথা বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইগুলো নিয়ে তুমি যখন চিন্তা করবা, তোমার রবকে তুমি পেয়ে যাবা। তোমার রবকে যদি পেয়ে যাও, আর এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিতে তোমার মনে যাবে না। কারণ তুমি তো জানবা, শীতের ঠান্ডা সহ্য করতে পারছি না, তাহলে জাহান্নামের ঠান্ডা আমি কেমনে সহ্য করব? তুমি তখন এই চিন্তাই করবা। আর এই কষ্ট করে শীতকালে যখন তুমি অজু করবা, অজুর পানি কষ্ট যখন করে তুমি অজু করবা, আল্লাহ রাব্বুল আলামিন অজু করার সাথে সাথে তোমার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। এজন্য এই শীতে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার একটা সুযোগ আমাদেরকে দিয়ে দেয়। শীতকালে রাতটা লম্বা হয় না? রাত লম্বা হয়, তাহাজ্জুদের সময় পাওয়া যায়। রাত লম্বা হয়, তাহাজ্জুদের সুযোগ পাওয়া যায়, কিন্তু আমরা তো তাহাজ্জুদের ওয়াক্তে উঠতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।" ও আমার বান্দারা, রাতের কিছু অংশ শেষ দিকে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়াই যাও অতিরিক্ত দায়িত্ব হিসেবে। তুমি যখন দাঁড়ায়া যাবা, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ চাহে তো তোমাকে সম্মানিত জায়গায় রব্বুল আলামিন তোমাকে আসীন করে দিবেন, তোমাকে সম্মানিত জায়গায় রব্বুল আলামিন স্থান দিয়ে দিবেন, দুনিয়াতেও দিবেন, আখেরাও দিবেন। এই জন্য অতিরিক্ত দায়িত্ব হিসেবে রাতটা লম্বা আছে, আপনি ফজরের আগে উঠে কম পক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারিহিম ইস্তাগফিরুন।" যারা রাতের কিছু অংশ উঠে নামাজ আদায় করে এবং রব্বুল আলামিনের কাছে গুনগুন করে মুনাজাতে সিজদায় বলে, "আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি।" যারা রাতের কিছু অংশে ওঠে, গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে কাঁদে, সূরা জারিয়াতে তাদের প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার প্রশংসা করছে। শীতকালে আপনি শেষ রাতে উঠে যখন তাহাজ্জুদে দাঁড়াবেন, নিজের গুনাহ যখন আপনি বলে বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবেন, আপনার ওই কথা কোরআনে চলে আসছে, "ওয়াবিল আসহারি ইস্তাগফিরুন কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন।" যে রাতের কিছু অংশে আমার যে সমস্ত বান্দারা উঠে দাঁড়ায়, তাহাজ্জুদের নামাজ আদায় করে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, ওই সমস্ত বান্দার আমি রব্বুল আলামিন প্রশংসা করছি, আমি রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার জীবনে গুনাহগুলো মাফ করে দিই। এই জন্য শীতকালে তাহাজ্জুদ নামাজের আরও একটা সুযোগ চলে আসছে। এরপরে শীতকালে আরও একটা সুযোগ আমাদের আসে ইবাদতের, সেইটা হচ্ছে দান সদকা। এই যে যারা সম্পদশালী, বস্ত্রহীনদেরকে, যাদেরকে শীতের কাপড় নাই, কম্বল নাই, কম্বল প্রয়োজন, শীত থেকে বাঁচানোর প্রয়োজন, যারা সম্পদশালী আছে, তারা এই মানুষকে শীত বস্ত্র দান করে বিরাট এক সওয়াবের অংশ আপনি নিতে পারেন। আপনি একজন মানুষের, একটা গরিব মানুষ, তার কম্বলের প্রয়োজন, যদি সামর্থ্য থাকে প্রতিবেশীকে দিয়ে দিলেন, একটা সোয়েটার কিনে দিলেন, বা তাকে শীত থেকে বাঁচার একটা উপকরণ দিয়ে দিলেন, যতদিন পর্যন্ত তার গায়ে ওই পোশাকটা থাকবে বা যতদিন পর্যন্ত তার গায়ে ওই কম্বলটা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ততদিন পর্যন্ত আপনাকে তো সওয়াব দেবেনই, আর জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের পোশাক রব্বুল আলামিন আখিরাতে দান করে দিবেন। এই জন্য এই যে মানুষকে খুশি করার জন্য আপনি আপনার জায়গা থেকে যদি সামর্থ্য থাকে, দেখেন পাশে একজন মানুষ শীতের কষ্ট পাচ্ছে, একটা কম্বল দিয়ে দিলেন, বা শীতের একটা পোশাক আপনার সামর্থ্য অনুযায়ী তাকে কিনে দিলেন, ও শীত থেকে বাঁচলো, আপনি তো সদকা জারিয়া পাইলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবন বান্দা শেষ করে আয়, আমি রব্বুল আলামিন তুই আমার বান্দাকে শীত থেকে বাঁচার জন্য একটা পোশাক দিলি, একটা কম্বল দিলি, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পোশাক, জান্নাতের কম্বল তোকে দিয়ে দেব। এই জন্য আমরা যারা সামর্থ্যবান আছি, শীত থেকে এই দান সদকা করেও আমরা কিন্তু এই কাজ করতে পারি। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমরা শুধু মৌলিক এতটুকুন আমরা ধারণা দিলাম অল্প সময়ের মধ্যে যে শীতকালে আর এই রজব মাসে দুইটা বিষয় আমরা আজকে বলছি। এরপর থেকে আমাদের ইসরা ধারাবাহিক সমসাময়িক বিষয়টা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন এই শীতকালে আমাদের বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। রজব মাসের যে আমলগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।